কুমিল্লার প্রতিটি মণ্ডপে মণ্ডপে চলছে দেবী দুর্গাকে বিদায়ের প্রস্তুতি। প্রতিদিনের ন্যায় আজও সকালে ভক্তরা দেবী দুর্গার শ্রীচরণে পুষ্পাঞ্জলি প্রদান করেন। দুপুর থেকে শুরু হয় সিঁদুর খেলা। ভক্তরা তেল ও সিঁদুরে রাঙিয়ে দিচ্ছেন দেবী দুর্গাকে। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন একটি ডেস্ক রিপোর্ট Laksam TV নিউজে। একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন। শেষ মুহূর্তে মিলেমিশে আনন্দ করছেন ভক্তরা। সিঁদুর খেলার বিশেষত্ব হচ্ছে, সিঁদুর খেলায় ভক্তরা অংশগ্রহণ করলে স্বামী এবং সন্তানের মঙ্গল হয়। তাই তো কুমিল্লার প্রতিটি মণ্ডপে মণ্ডপে চলছে সিঁদুর খেলা। শেষ মুহূর্তে একেবারে নেচে গেয়ে দেবী দুর্গাকে বিদায় জানাবেন ভক্তরা। বিজয়া দশমীতে ভক্তরা দেবীর পায়ে অঞ্জলি প্রদান করে দেশ ও জাতির জন্য মঙ্গল প্রার্থনা করেছেন। মঙ্গলযাত্রার মধ্য দিয়ে দেবী দুর্গা কৈলাসে চলে যাবেন, রেখে যাবেন ভক্তদের জন্য অফুরন্ত আশীর্বাদ। আবারও ফিরে আসবেন ভক্তদের মাঝে, এমনটাই বিশ্বাস ভক্তদের।